তুমি কি MAKAUT ইউনিভার্সিটির আন্ডারে B.Tech করছো? হ্যাঁ, এই ক্লাসটি তোমার জন্যই। প্রিয় ভাই বোনেরা, যখন তোমরা সদ্য ক্লাস 12 থেকে আসো কিংবা ডিপ্লোমা করে আসো, তখন তোমাদের মাথায় কিন্তু একটাই চিন্তা থাকে, স্যার ক্লাস 12 কিংবা ডিপ্লোমাতে একটা স্ট্র্যাটেজি মেনটেন করে কিন্তু আমরা এগোতাম। যেমন ওখানে ছিল কি একটা Question Pattern ছিল, কবে পরীক্ষা হতো, কোন কোন মাসে পরীক্ষা হতো, একটা আইডিয়া ছিল। এখানেও কি বিটেকে সেই ব্যবস্থা রয়েছে? এর কি কোনো স্ট্র্যাটেজি রয়েছে যে কোন মাসে বা কবে কটা পরীক্ষা হয়, কোশ্চেনের প্যাটার্ন কি, আর সেই প্যাটার্ন অনুযায়ী মার্কস ডিস্ট্রিবিউশন কীরকম? স্যার এরকম কি কোনো ওয়ে রয়েছে? অবশ্যই, এরও কিন্তু রয়েছে ফুল স্ট্র্যাটেজি। আজকে এই ক্লাসটাতে তোমাদের পুরো ডিটেলসে আলোচনা করব এবং পূর্ণাঙ্গ তথ্য জানিয়ে দেবো এই 4 বছরে কী কী হতে চলেছে। তো শুরু থেকে প্রথমে শুরু করি। যখন কোনো একটা স্টুডেন্ট অ্যাডমিশান নিতে আসে, তখন আগে দেখতে হয় সেই স্টুডেন্ট ক্লাস 12 থেকে অ্যাডমিশান নিতে আসছে নাকি ডিপ্লোমা পড়ে। যদি কোনো একটা স্টুডেন্ট ক্লাস 12 পাস করে সায়েন্স নিয়ে, যেখানে তার থাকছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, কেমন, যদি এই তিনটা সাবজেক্ট থাকে, সঙ্গে যদি সেই স্টুডেন্টটার জয়েন্ট এন্ট্রান্সের র্যাঙ্ক থাকে, তাহলে সেই স্টুডেন্ট B.Tech পড়ার জন্য সে ফার্স্ট ইয়ার থেকে পড়তে পারে। মানে তার জন্য এই কোর্সটি হচ্ছে 4 বছরে। অ্যাডমিশান নিল first year, second year, third year, fourth year. কিন্তু কোনো স্টুডেন্ট যদি ডিপ্লোমা পড়ে আসে, ডিপ্লোমা কমপ্লিট করার পর একটি পরীক্ষা হয়, জিলেট পরীক্ষা। সেই পরীক্ষাটি দেওয়ার পর র্যাঙ্কের উপর ভিত্তি করে তারা কলেজে আর যখন অ্যাডমিশান নেয়, তখন তাদেরকে আর ফার্স্ট ইয়ারটা পড়তে হয় না, তারা একদম সেকেন্ড ইয়ার থেকে অ্যাডমিশান নেয়। তাদের ক্ষেত্রে second year, third year, fourth year, তারপর তারা B.Tech degree পায়। চলো আমরা একদম পুরোপুরি প্রথম থেকে ধরে নিচ্ছি। যারা ফার্স্ট ইয়ার থেকে পড়ে, অর্থাৎ কোনো একটা স্টুডেন্টস যখন 12 দেওয়ার পর যখন B.Tech admission নেয়, তখন তার সামনে থাকে টোটাল 4টে বছর। এই টোটাল 4টে বছরে টোটাল কিন্তু সেমিস্টার থাকে 8টা। কেমন? অ্যাডমিশান নেওয়ার 6 মাস পর থাকে ফার্স্ট সেমিস্টার। চলো আমি একটু ডিনোট করে দিই, সেমিস্টার 1। কেমন? সেমিস্টার 1। তার 6 মাস পর থাকে সেকেন্ড সেমিস্টার, তার 6 মাস পর থাকে থার্ড সেমিস্টার, তার 6 মাস পর থাকে ফোর্থ সেমিস্টার, তার 6 মাস পর ফিফথ সেমিস্টার, তার 6 মাস পর সিক্স সেমিস্টার, তার 6 মাস পর সেভেন্থ সেমিস্টার, আর তার 6 মাস পর লাস্ট সেমিস্টার, মানে 8 নম্বর সেমিস্টার।
এখন তোমাদের মনে হতে পারে স্যার তাহলে টোটাল 8টা সেমিস্টার মানে 8টা পরীক্ষা, কিন্তু না, 8টা পরীক্ষা কিন্তু নয়। কেন জানো? কারণ এই যে ফাইনাল সেমিস্টার দিচ্ছ, এই সেমিস্টার হওয়ার আগেও কিন্তু আরও 4টে কিন্তু পরীক্ষা হয়। কি বললাম? এই সেমিস্টারে যখন পরীক্ষা দেবে, ফাইনাল পরীক্ষা দেবে, সেই পরীক্ষার আগে কিন্তু 4টে আরও পরীক্ষা হয়। কি কি 4টে পরীক্ষা? পরীক্ষাগুলো হচ্ছে CA, CA 1, CA 2, CA 3, CA 4। কেমন? টোটাল কিন্তু এই 4টে পরীক্ষা হয়। তারপর হবে তোমার ফাইনাল পরীক্ষা। মনে রাখবে পরীক্ষা তো 100 মার্কের, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মাথায় রাখবে আমরা যখন সেমিস্টারে রিটেন পরীক্ষা দিই সেই পরীক্ষাটা হয় 70 নম্বরের, আর এই যে সিএ পরীক্ষা দেখতে পাচ্ছ, এই সিএ পরীক্ষা হয় 25 মার্কসের। ক্লিয়ার? স্যার টোটাল তো 100 হলো না, তাই তোমরা এখানে +5 অ্যাড করে রাখবে। ওই 5 মার্কটা কোথা থেকে আসছে যখন মার্কস ডিস্ট্রিবিউশন বোঝাবো তখন বলবো। ক্লিয়ার? তাহলে বুঝতে পারছো যে এখানে শুধুমাত্র এই পরীক্ষাটা ইম্পর্টেন্ট নয়, পাশাপাশি তোমাদের অ্যাডমিশান নেওয়ার পর যে 4টে পরীক্ষা হবে ওই 4টে পরীক্ষাও কিন্তু গুরুত্বপূর্ণ। এই 25 মার্কস কী করে আসছে তার পুরো কৌশল তোমাদের কিন্তু এখানে দেখাবো। জাস্ট খালি জেনে রাখো এখানে যে তোমাদের অ্যাডমিশান নেওয়ার পর CA 1, CA 2, CA 3, CA 4, তারপর সেমিস্টার 1 পরীক্ষা। ঠিক একই রকম আবার CA 1, CA 2, CA 3, CA 4, তারপর সেমিস্টার 2 পরীক্ষা। ঠিক একই রকম CA 1, CA 2, CA 3, CA 4, তারপর থার্ড সেমিস্টারের পরীক্ষা। এরকমভাবে কিন্তু চলে। আশা করছি বুঝতে পেরেছি অবধি। আচ্ছা, এবার চলে আসছি আমরা টোটাল পরীক্ষা তাহলে কটা হচ্ছে। তাহলে টোটাল তুমি এই 4 বছরে পরীক্ষা দিচ্ছ, দেখো এখানে 4টে পরীক্ষা আর একে 5টা পরীক্ষা, ঠিক এখানেও 5টা, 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 মানে 5 8 40। টোটাল তুমি এক্সাম দিচ্ছ 40টি। কেমন? টোটাল 40টা এক্সাম তুমি দিচ্ছ, 40। আচ্ছা, এবার চলে আসছি আমরা মার্কস ডিস্ট্রিবিউশনে। টোটাল এই 100 মার্ক কী করে ডিস্ট্রিবিউট হচ্ছে? তো এই মার্কস ডিস্ট্রিবিউট হচ্ছে তিনটে উপায়ে। কি কি উপায়ে? নাম্বার 1, এক হচ্ছে কি সিএ মার্কসের উপর ভিত্তি করে। CA marks, sir CA marks total কততে আছে? টোটাল আছে 25-এ।
কেমন? 25 মার্কের কিন্তু পরীক্ষা হয় সিএ। নেক্সট কি? নেক্সট হচ্ছে অ্যাটেন্ডেন্স। অ্যাটেন্ডেন্সে আছে টোটাল 5 মার্কস। আর তোমাদের যে সেমিস্টার পরীক্ষা, মানে ওইখানে যে পরীক্ষাগুলো দিচ্ছ সেমিস্টার পরীক্ষা, অর্থাৎ রিটেন এক্সাম, ওই রিটেন এক্সাম তুমি দিচ্ছ 70-তে। তার লক্ষ্য করো 25 + 5 + 70 ইকুয়াল টু কি 100। যখন তুমি ফার্স্ট সেম পরীক্ষা দিয়ে দিলে তখন তুমি একদম পুরো এর উপর ভিত্তি করেই একটা তুমি মার্কশিট পেয়ে যাবে। আবার তুমি CA 1, CA 2, CA 3, CA 4 semester 2 পরীক্ষা দেবে, তখন আরেকটা মার্কশিট পাবে। এরকম করে তুমি প্রায় মার্কশিট পাবে 8টা। আর শেষ যে মার্কশিটটা পাবে ওটাই তোমার হবে ফাইনাল মার্কশিট। ওই মার্কশিটে তোমার সমস্ত ডেটা একটা জায়গায় লেখা থাকবে। আশা করছি বুঝতে পেরেছ। আচ্ছা, এবার চলে আসছি আমরা মার্কস ডিস্ট্রিবিউশনের পুরো লজিকে। দেখো, যখন তুমি সিএ পরীক্ষা দিচ্ছ, সিএ পরীক্ষা কটা হচ্ছে? 4টা হচ্ছে, তাই না? 4টা হচ্ছে, তার মানে CA 1, CA 2, CA 3 আর CA 4, total 4টে পরীক্ষা। মাথায় রাখবে, এই যে 4টা পরীক্ষা হচ্ছে, প্রত্যেকটা পরীক্ষা 25 মার্কসের হয়। স্যার ব্যাপারটা বুঝলাম না, সবটা মিলিয়ে 25 না? না না, সবটা মিলিয়ে 25 না কিন্তু। যেমন CA 1 পরীক্ষা 25 মার্কসের হবে, তুমি কত পাচ্ছ? CA 2 পরীক্ষা 25 মার্কসের হবে, তুমি কত পাচ্ছ? CA 3 পরীক্ষা 25 মার্কসের হবে, তুমি কত পাচ্ছ? CA 4-এর পরীক্ষা 25 মার্কসের হবে, তুমি কত পাচ্ছ? এবার দেখা হবে তুমি CA 1, 2, 3, 4-এর মধ্যে কোন পরীক্ষায় 25-এর মধ্যে বেশি পেয়েছো। যে মার্কসটা তোমার বেশি রয়েছে ওটাকেই কিন্তু ধরা হবে তোমার সেই মার্কসের সঙ্গে। যেমন ধরো তুমি যদি CA 3-তে বেশি নাম্বার পাও বাকি সিএগুলোর থেকে, তাহলে সেই মার্কসটাই কিন্তু নেওয়া হবে এই 4টে মার্কসের মধ্যে। এবার তুমি বলবে স্যার সবই তো বুঝলাম, পরীক্ষা হবে, কিন্তু প্রশ্ন স্যার সিএ পরীক্ষাটা বা কী, কী হয় এখানে? এক্সাম রিটেন হয় নাকি ভাইবা হয়, কি হয় পরীক্ষা? তো CA 1-এ যে পরীক্ষাটা হয় সেটা হচ্ছে পিপিটি রিপ্রেজেন্টেশান। পিপিটি রিপ্রেজেন্টেশান এর মানে যখন তোমাকে কলেজে স্যার বা ম্যামরা পড়াবেন তখন দেখবে তোমাদেরকে একটা টপিক দেওয়া হবে।
ধরো কথার কথা, কোনো একটা চ্যাপ্টার পড়ছো, ওই চ্যাপ্টারের মধ্যে একটা টপিক তোমাকে দেওয়া হলো, ওই টপিকের ওপর তোমাকে পাওয়ার পয়েন্টে একটা রিপ্রেজেন্টেশন দেখাতে হবে বা তৈরি করতে হবে, সেটা তোমাদেরকে জমা দিতে হবে কলেজে, কেমন, বা সাবজেক্ট টিচারকে। তো এই হচ্ছে কি পিপিটি। তো ওর উপর বেস করে রয়েছে 25 মার্কস। এবার তার মধ্যে যার রিপ্রেজেন্টেশন ভালো হবে, কেমন, তার উপর ভিত্তি করেই দেওয়া হয় এখানে নাম্বার। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে প্রজেক্ট। প্রজেক্ট তোমাদের সেম একই রকমভাবেই কোনো একটা টপিক আবার দেওয়া হবে, ক্লিয়ার? যখন তোমাদের CA 2 পরীক্ষা হবে সেই সময় তোমাদের আরেকটা টপিক দেওয়া হবে, সেই টপিকের ওপর তোমাকে প্রজেক্ট রেডি করতে হবে, কেমন? সেই প্রজেক্টের জন্য থাকছে 25 মার্কস। আর এখানে তুমি কত পাচ্ছ মার্কস, এটা কিন্তু নির্ভর করবে তোমার প্রজেক্টের উপর। 3 নম্বরে থাকছে রিটেন এক্সাম। এটা কলেজ থেকে নেওয়া হয়, কলেজের স্যারেরাই প্রশ্ন তৈরি করে। 25 মার্কসের পরীক্ষা হয় এবং দেখা হয় তুমি রিটেন পরীক্ষায় কত পাচ্ছ, ক্লিয়ার? আর 4 নম্বর CA 4 যে পরীক্ষা হয়, এটা কিন্তু ইউনিভার্সিটি থেকে পরীক্ষা নেয়, কম্পিউটার বেসড পরীক্ষা। তোমাকে কলেজে আসতে হবে, এসে অ্যাটেন্ডেন্স দিতে হবে তোমাকে এবং পরীক্ষাটা দেওয়া বাধ্যতামূলক। এখানে থাকে কীরকম প্রশ্ন, কোশ্চান থাকে, তার রেসপেক্টে 4টে অপশান থাকে, যেটা কারেক্ট হয় সেটা তোমাকে নির্বাচন করতে হয়। তো এই হচ্ছে টোটাল 4টে পরীক্ষা। এই 4টে পরীক্ষায় 25 মার্কস মধ্যে হচ্ছে, যেটা তুমি বেশি নাম্বার পাবে ওই মার্কসটা ফাইনালের সঙ্গে অ্যাড হবে। ফাইনাল বলতে যখন তুমি সেমিস্টার 1 বলো বা সেমিস্টার 2 বলো, যখন রেজাল্ট মার্কশিটটা হাতে পাবে ওই মার্কশিটের নাম্বারটা কিন্তু থাকবে। আশা করছি এই 25-এর গল্প বুঝতে পেরেছ। 5 মার্কস থাকছে কোথায়? অ্যাটেন্ডেন্সে। আর 70 মার্কস থাকছে একদম সেমিস্টার পরীক্ষা রিটেন এক্সামে। স্যার এখানে কোশ্চেনের প্যাটার্নটা কীরকম হবে? যদি কোশ্চেনের প্যাটার্নটা বলি তোমাদের, তাহলে এটাই বলবো, টোটাল কিন্তু গ্রুপ থাকবে 3টে। কেমন? কি বললাম? টোটাল গ্রুপ থাকবে 3টে। যেমন গ্রুপ এ, গ্রুপ এ তে 1-এ টোটাল অঙ্ক থাকবে বা টোটাল প্রশ্ন থাকবে 10টা, ক্লিয়ার? সরি, থাকবে হচ্ছে 12টা। টোটাল 12টা কোশ্চান থাকবে। এই কোশ্চানগুলো হতে পারে শর্ট কোশ্চান কিংবা শূন্যস্থান পূরণ মানে ফিল ইন the blank, কিংবা থাকতে পারে এমসিকিউ, কেমন? কিন্তু যাই থাক না কেন থাকবে 1 মার্কসের প্রশ্ন, থাকবে টোটাল 12, 12টা থাকবে, তোমাকে করতে বলবে 10টা, কেমন? এদের মধ্যে 10টা করতে বলবে, তাই 10টা করতে বলবে, আর প্রত্যেকটার মার্কস থাকছে 1 করে, তার মানে হয়ে গেল 10 মার্কস।
এবার যখনই তুমি গ্রুপ বিতে ঢুকবে তখন দেখবে তোমার সামনে বেশ কয়েকটা question, question number 2, question number 3, question number 4, question number 5, question number 6। Total কিন্তু 5টা কোশ্চেন থাকবে। আর এই 5টা কোশ্চেনের মধ্যে তোমাকে করতে বলবে যে কোনো 3টে প্রশ্ন। কেমন? তোমাকে 3টে প্রশ্ন করতে বলবে, আর প্রত্যেকটা কোশ্চেনের জন্য মার্কস থাকবে 5 করে। ক্লিয়ার? তার মানে এখানে তোমাকে যে কোনো 3টা করতে বলবে। ধরো আমি প্রথম 3টাই করলাম, আমি জাস্ট মার্ক করে রাখলাম যাতে ফিল করতে পারো। টোটাল থাকবে 5টা কোশ্চেন, আর বলবে এই 5টা কোশ্চেনের মধ্যে যে কোনো 3টা করো। তুমি যদি প্রথম 3টাই করো, এক একটা কোশ্চেনের জন্য মার্কস থাকবে 5 করে, তাহলে 3 5 15 হয়ে গেল 15 মার্কস। মনে রাখবে এখানে কিন্তু যে কোশ্চেনগুলো থাকবে একটা কোশ্চেনে কিন্তু 5 মার্ক নাও থাকতে পারে, ভেঙেও থাকতে পারে, 2 + 2 + 1 কিংবা 2 + 3 কিংবা ডিরেক্টলি 5। লাস্ট গ্রুপ থাকছে গ্রুপ সি। এই গ্রুপ সিতে থাকছে 7, 8, 9, 10, 11। কেমন? টোটাল 5টে প্রশ্ন, আর এই 5টা প্রশ্নের মধ্যে যে কোনো তোমাকে 3টে প্রশ্নের উত্তর দিতে হবে। মাথায় রাখবে তুমি যে 3টে প্রশ্নের উত্তর দিচ্ছ, এক একটা প্রশ্নের মান থাকবে 15 করে। কেমন? এক একটা কোশ্চেনের। তাহলে 3 15 45, 45। তার মানে ভেবে নাও তুমি যদি 7-এরটা করো ওটা 15 মার্কের কোশ্চেন থাকবে, 8-এরটা করো ওটা 15 মার্কের কোশ্চেন থাকবে, বা 9 করো 15 মার্কের কোশ্চেন থাকবে। কেমন? এবার এখানে একটা ব্যাপার রয়েছে, এই 15 মার্কের যে প্রশ্ন রয়েছে ধরো 7 এরকম থাকতে পারে, 7-এর এ বি, এতে থাকলো 8 নাম্বার আর বি এ থাকলো 7 মার্কস, কিংবা এরকম করতে পারে 8-এর A B C, 5 marks 5 marks 5 marks. কেমন? এরকম করে কিন্তু ডিস্ট্রিবিউশন থাকতে পারে। তো যাই হোক, মেন কথা হচ্ছে কি এখানকার প্রত্যেকটা মানে প্রবলেম বা কোশ্চেনের যে মার্কস থাকছে কত, 15 করে। তো এই হচ্ছে তোমাদের পুরো মার্কস ডিস্ট্রিবিউশন। এবার একটা স্টুডেন্ট যখন ও CA 1 2 3 4 পরীক্ষা দিল, CA 1 2 3 4 পরীক্ষা দেওয়ার পর সে দেখলো তার সিএতে কত মার্কস এসছে। এবার যে মার্কসটা আসুক না কেন, সবচেয়ে বেশি যে মার্কটা, সেই মার্কসটা কিন্তু অ্যাড হলো, পাশাপাশি তার অ্যাটেন্ডেন্সের মার্ক অ্যাড হলো।
পাশাপাশি অ্যাড হবে কি, সে যখন সেমিস্টারের ফাইনাল পরীক্ষা দিতে যাচ্ছে তখন 70-র মধ্যে কত পাচ্ছে সেই মার্কসটা অ্যাড হবে। অ্যাড হওয়ার পর যে নাম্বারটা পাচ্ছে সেটাই তার হচ্ছে সেই সাবজেক্টটার প্রাপ্ত নাম্বার, যে সাবজেক্টে ও পরীক্ষা দিল। আশা করছি বুঝতে পেরেছ। স্যার সিএ পরীক্ষাটা কি একটাই পরীক্ষা হয় নাকি সাবজেক্ট ওয়াইজ হয়? সাবজেক্ট ওয়াইজ কিন্তু পরীক্ষা হয়। যেমন তোমার যদি 4টে সাবজেক্ট থাকে তাহলে সিএ ওয়ানে 4টে পরীক্ষা হবে 4টে সাবজেক্টের জন্য, কেমন সিএ টু এ 4টে পরীক্ষা হবে, এরকম ধরনের। তো যাই হোক, আমি যেহেতু একটাই সাবজেক্টের কথা বলছি, ধরে নিচ্ছি সাবজেক্টটা হচ্ছে ম্যাথ। যদি ম্যাথ সাবজেক্ট হয় তাহলে কি বলবো, ম্যাথামেটিক্সে সিএতে 25-এর মধ্যে যত পেয়েছো সেই মার্কসটা তোলা থাকলো। ধরে নাও 25-এর মধ্যে তুমি পেয়েছো 20, তুমি ধরে নাও অ্যাটেন্ডেন্সে পেয়েছো 3, আর ধরে নাও তুমি 70-র মধ্যে পেয়েছো 50, তাহলে তোমার টোটাল মার্কস কত হলো? তোমার টোটাল মার্কস হলো ম্যাথ সাবজেক্টে 50, তোর 73। ক্লিয়ার? এই মার্কসটা তোমার প্রাপ্ত নাম্বার। মাথায় রাখবে, তুমি যদি বাই চান্স 40-র নিচে পাও, ক্লিয়ার, টোটাল এগ্রিগেটে একটা সাবজেক্টে 40-র নিচে পাও, তাহলে তুমি হয়ে গেলে ফেল। আর তুমি যদি 40-র থেকে বেশি বা 40-র সমান পাও তাহলে তুমি করলে পাস। ক্লিয়ার? এটা কিন্তু মাথায় রাখবে। তো সাধারণত যদি আমাকে বলো পার্সোনালি, তাহলে এটাই বলবো, মোটামুটি চেষ্টা করতে হবে যদি লোয়েস্ট মার্ক থাকে স্টুডেন্টের তাহলে 20 থেকে 21 রিটেন পরীক্ষাতে রাখতে হবে। কেমন করে রাখবে, কিভাবে রাখবে, তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, তার পুরো স্ট্র্যাটেজি তোমাদের দিয়ে দেবো। আশা করছি বুঝতে পেরেছ আজকের পুরো ক্লাসে কীরকমভাবে কী হয়। তাহলে শর্টকাটে বললে এটাই বলবো যে তোমাদের অ্যাডমিশান হওয়ার পর টোটাল 4 বছরে টোটাল পরীক্ষা কিন্তু 40টা। যদি ফার্স্ট ইয়ার না বলে যদি ফার্স্ট সেমিস্টারের কথা চিন্তা করি তাহলে তার আগে 4টে সিএ পরীক্ষা, তারপর আমাদের থাকছে ফাইনাল Semester Exam. সিএ পরীক্ষা 25 মার্কসের পরীক্ষা তো 4টা হবে, কিন্তু 4টার মধ্যে যেটা বেস্ট ওই মার্কসটাকে নেওয়া হয় 5 মার্কস অ্যাটেন্ডেন্সের জন্য, আর 70 মার্কস থাকে রিটেন পরীক্ষা যখন তুমি সেমিস্টারের ফাইনাল পরীক্ষা দিচ্ছ তখন। আশা করছি অবধি কোনো সমস্যা নেই। পরীক্ষার কোয়ালিটি বা টেকনিক কীরকম হবে পাশে বলে দিলাম। আর 70 মার্কের যে রিটেন পরীক্ষা হবে তার ক্ষেত্রে তার প্রতিচ্ছবি কেমন হবে সেটাও জানিয়ে দিলাম। যেমন গ্রুপ এতে কটা কোশ্চেন থাকবে, গ্রুপ বিতে কটা কোশ্চেন থাকবে, গ্রুপ সিতে কটা কোশ্চেন থাকবে, কটা অ্যাটেন্ড করতে হবে, কত মার্কস থাকবে।
পাশাপাশি এটা বলে রাখি, অনেক সময় স্টুডেন্টস কী করে, যখন কোনো শর্টস কোশ্চেন থাকে ডিরেক্টলি অ্যান্সারটাকে লিখে দেয় ছোট্ট আকারে, হবে না। ম্যাথসের ক্ষেত্রে কিন্তু তোমাকে দেখাতে হবে কেমন করে এসছে, কারণ আমরা যখন খাতা দেখি তখন কিন্তু আমাদের বলে দেওয়া হয়, ইনস্ট্রাকশান দেওয়া হয় যে কোনো স্টুডেন্টস যদি ডিরেক্টলি শুধু অ্যান্সারটা লিখে দেয় শর্ট কোশ্চেনে তাহলে সে পাবে 0.5, যদি একদম পুরো ডিটেলসে করে দেখায় তখনই স্টুডেন্টসটা পাবে 1 মার্কস। তো কী সেই নিয়ম রয়েছে, কী সেই কানুন রয়েছে, তোমরা সেটা জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্টে জানাবে। অবশ্যই এর উপর একটা সেপারেট ভিডিও বানিয়ে তোমাদের দিয়ে দেবো। আশা করছি তোমরা ফুল ডিটেলস জানতে পারলে। এর পরের ক্লাসে আমরা জানাবো ম্যাথামেটিক্সের পুরো সিলেবাস কি রয়েছে ফার্স্ট সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারে, থার্ড সেমিস্টারে, ফোর্থ সেমিস্টারে, এই ব্যাপার নিয়ে তোমাদের আলোচনা করব নেক্সট ক্লাসে। আজকের মতো এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।